হ্যালো গাইস, আমি আজকে আমার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি গির্জায় যাব, তাই সকালে ঘুম থেকে উঠে প্রথমেই আমি রান্নার কাজ শুরু করে দিয়েছি। আমার দশটার মধ্যে গির্জা শুরু হবে, আর সকালে ঘুম থেকে উঠে আমি রান্না বান্নার কাজ শুরু করেছি, কারণ গির্জা থেকে আসতে আমার অনেক লেট হয়ে যাবে। তো আমি তো আমি যদি এখন রান্না না করে যাই তাহলে গির্জা থেকে আসতে অনেক দেরি হয়ে যাবে, কারণ গির্জা শেষ হতে প্রায় বারোটা বেজে যাবে। তো আবার আসতে আসতে একটু সময় লাগবে। গির্জা আমার বাড়ির কাছেই, বেশি সময় লাগবে না যেতে। তো আমি এজন্য রান্নাটা আগেই সেরে নিচ্ছি, যাতে আসার পর আমার কোনো কষ্ট না হয়। কারণ ওইখান থেকে আসবো, আসার পরে দেখা যাবে যে আমার একটু কষ্ট লাগতেছে। তো আমি কোথাও যাওয়ার আগে সবসময় রান্না করেই বের হই। তো আজকেও আমি এই সেই আগের মতোই রান্না করেই বের হব। তো আমি রান্না করতেছি এবং পাশাপাশি কিছু কিছু কাজও করতেছি। তো আমি রান্নার কাজ শেষ করে আবার ঘর ঝাড়ু দেওয়ার জন্য চলে এসেছি। আমি বিছানাগুলো একটু ঝেড়ে টেড়ে নিচ্ছি এবং পরিষ্কার করতেছি।
আমার সব সময় কোথাও যাওয়ার আগে সব কাজ ভালোভাবে ক্লিন করে ঘর টর যেতে ভালো লাগে, কারণ ময়লা থাকলে আমার ভালো লাগে না। তো আমার কাজ শেষ, তো আমি এখন গোসলে যাব। তো গোসল করে আমি প্রস্তুত হয়ে গেলাম গির্জায় যাওয়ার জন্য। তো আমি রেডি গির্জায় যাওয়ার জন্য। আমাদের পরিবারের সবাই আমরা গির্জায় যাব। আমার দুই ছেলের মধ্যে আমার ছোট ছেলে সে আগেই চলে গেছে, তার গির্জায় অনেক কাজ, সে দেড় ঘন্টা আগেই চলে গেছে। তো আমার বড় ছেলে বাসায় আছে, আমি আমার হাজব্যান্ড দুইজন এখন গির্জায় যাচ্ছি। তো আমাদের একটু লেট হয়ে গেছে, আমার মনে হচ্ছিল যে দেরি হয়ে যাচ্ছে, কারণ দেরি হয়ে গেলে আমি গির্জার মধ্যে জায়গা পাবো না, কারণ আমার ভিতরে। কিন্তু তারপরে আমি জানি যে আমার যা আমার আগে যাবে এবং গিয়ে আমার জন্য জায়গা রাখবে, আগেই বলা ছিল। তারপরে একটু নিশ্চিতেই যাচ্ছিলাম। আমার বাড়ি থেকে গির্জার রাস্তা দুই মিনিটের বেশি সময় লাগে না যেতে, দুই মিনিটের মধ্যে আমি আমার গির্জায় চলে যাব। তো হাতে মাত্র অল্প একটু সময় ছিল, পনেরো মিনিট আগেই আমরা বের হয়েছি গির্জায় যাওয়ার জন্য। আমার বললামই যে আমার বাড়ি থেকে গির্জায় যেতে দুই মিনিট সময় লাগে। তো অলরেডি আমি গির্জায় চলে এসেছি। গির্জায় এসে দেখি এখনও বেশি মানুষ আসে নাই, বাহিরের সিটগুলো সব খালি পড়ে আছে। এখনও প্রায় তেরো মিনিট বাকি আছে সময়। তো সিস্টাররা সবাই বাহিরে অপেক্ষা করতেছে। আসলে এরা সত্যিকারের সিস্টার না। আজকে যে গির্জায় আমরা এসেছি এই গির্জা হচ্ছে মাদার তেরেজা। সেই মাদার তেরেজার নামে এই গির্জা। আর আজকে হচ্ছে গির্জার পর্ব। তারা যে সিস্টারগুলো দেখেছি সেই সিস্টাররা তারা মাদার তেরেজা সেজেছে, আসলে কিন্তু তারা সত্যিকারের সিস্টার না। তো গির্জার ভিতরে জায়গা শেষ। তো আমি বলেছিলাম যে আমার যা আমার জন্য জায়গা রাখবে, তো আমার যা আমার জন্য জায়গা রেখেছে, আমার ছোট যা। তো আমি এসে সামনে জায়গা পেয়েছি, কারণ যে গান পরিচালনা করা হবে সেখানে আমরা তিন দিন ব্যাপী গান রিহার্সাল দিয়েছি। আর গানের জন্য আজকে গান গাবো, আর আমার যা আমার জন্য জায়গা রেখেছে, আমি সামনেই জায়গা পেয়েছি। তো একটু পরেই আমাদের গির্জার মধ্যে যে প্রার্থনা অনুষ্ঠান তা শুরু হবে। অলরেডি ফাদার সামনে চলে এসেছে এবং প্রার্থনার অনুষ্ঠান এখনই শুরু হবে। তো আপনারা আমাদের গির্জায় যে প্রার্থনা অনুষ্ঠান সেটি দেখেন।
তো প্রার্থনার অনুষ্ঠান প্রায় শেষের দিকে চলে এসেছে। তো আমাদের প্রার্থনার অনুষ্ঠান এখন শেষ হয়ে গেছে। সবাই মাদার তেরেসার মূর্তির কাছ থেকে আশীর্বাদ নিচ্ছিল। তো গাইডস, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো আমার পাশে থাকবেন। যদি আমার এই ভিডিও ভালো লাগে এবং পরবর্তী ভিডিও দেখতে চান তাহলে আমার ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। আর প্রার্থনার অনুষ্ঠান শেষ হয়ে গেছে, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। এই ছিল আজকে আমার ভিডিও, এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন।